8 মাস আগে সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ সুতি এলাকা। এই বিক্ষোভ চলাকালীন হরগোবিন্দ দাস, 72 বছর বয়স, এবং তার ছেলে বছর 42-এর চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে কুপিয়ে খুন করা হয়। সেই মামলায় 13 জন দোষী সাব্যস্ত হন এবং তাদের যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে জঙ্গিপুর মহকুমা আদালত। এই মামলায় যিনি বিশেষ সরকারি কৌঁসুলি ছিলেন বিভাস চট্টোপাধ্যায়, তার কাছে এসেছি একটু বিশদে বিষয়টা জানার জন্য। বিভাসবাবু নমস্কার।
নমস্কার।
8 মাসের মধ্যে গোটা জিনিসটা শেষ করা, 372টা এফআইআর হয়েছিল, কি করে সম্ভব হলো?
দেখুন, আমাদের এখানে মাল্টিপল উইটনেস ছিল। আমরা প্রথমত যেটা চেষ্টা করেছি যে প্রথম মানুষের একটা কনফিডেন্সের প্রশ্ন আছে, স্টেটের একটা দায়িত্ব আছে। তো সেই স্টেটের দায়িত্ব যেহেতু আমার কাছে ছিল, আমাদের প্রথম কাজ ছিল যে নাম্বার অফ উইটনেস কত কম করে মামলাটাকে তাড়াতাড়ি কমপ্লিট করা যায়।
হুম
এফেক্টিভ উইটনেস যারা, যেমন এখন বাজারে শুনতে পাচ্ছি অনেক জায়গায় অনেকে বলছে যারা মামলাটা হয়তো পড়েও দেখেনি যে এখানে বোধহয় I witness নেই বা ইত্যাদি ইত্যাদি।
হুম
তো আপনাকে জানিয়ে রাখি, এই মামলা আমার ধারণা, আমার যেটুকু বিদ্যা বুদ্ধি আছে তাতে এটা একটা ওয়েল স্ট্রাকচার্ড মামলা। এখানে আমাদের একাধিক I witness আছে, 5 জন I witness আছে যারা মোটামুটি একই ধরনের স্টেটমেন্ট বলে গেছে, যারা নিজের চোখে খুন হতে দেখেছে, এবং 13 জন যারা খুন করতে এসেছিল তাদেরকে স্পেসিফিক ভাবে আইডেন্টিফাই করেছে কোর্টের মধ্যে।
হুম হুম
এই I witness যখন চলে আসে তখন কিন্তু মামলার দিক থেকে একটা সারা ভারতবর্ষের সমস্ত মামলার ক্ষেত্রে, আমার মামলা নয় সব মামলাতেই একাডেমিক্যালি বলছি যে মামলার স্ট্রেংথ অন্য লেভেলে চলে যায়। এছাড়া এই জায়গাটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের ধরুন ডিএনএ এক্সপার্টের এভিডেন্স, মানে ডিএনএ রিপোর্ট যেটা, যেমন পিওতে যে ব্লাড পাওয়া গেছে তার সাথে দুজনেরই ভিকটিমেরই ব্লাডে ডিএনএ ম্যাচ করে গেছে।
হুম
এছাড়া আসামিদের কাছ থেকে যে ওয়েপেন গুলো পাওয়া গেছে, ধরুন সোর্ড বলুন, তরবারি বলুন, যা যা পাওয়া গেছে, এগুলোতে সবেতেই হিউম্যান ব্লাড পাওয়া গেছে। এছাড়া যারা এসছিলেন এরা ক্রাইমের পরে, আগে পরে এরা ওই এলাকা দিয়ে পাস করতে গিয়ে কাছে একটা সিসিটিভি ক্যামেরাতে তাদেরকে ক্যাপচার হয়েছে। তাদের মধ্যে একজন স্পেসিফিক্যালি সিসিটিভি তার ছিঁড়তে গেছিল, তার আইডেন্টিফিকেশন হয়েছে। এরকম আমাদের এটা সিএফডিএল এর প্রথম কেস, যেখানে সিএফডিএল তৈরি হওয়ার পরে প্রথম একটা মামলার কনভিকশন হলো, তারা এসে এক্সট্রাক্ট করেছে।
একটু বিশদে বলবেন সিএফডিএল প্রথম?
সিএফডিএল এটা আমাদের একটা মানে একটা সংস্থা যেখানে এরা সাইবার ফরেন্সিকের ওপর কাজ করে এবং এরা এই মামলাতে সিসিটিভি থেকে ডেটা এক্সট্রাক্ট করে দিয়েছে, সিএফটিএল এর লোক গেছিল, কিছু মোবাইলের মধ্যে ডেটা ছিল।
হুম হুম
আপনার বোধহয় মনে থাকবে একটা মোবাইলের ভিডিও ভাইরাল হয়েছিল, সেই মোবাইলের ভিডিওটা যার মোবাইলে ছিল তার মধ্যে থেকে মোবাইল সিজ করে সেই ভিডিওটা আমরা কোর্টে এনেছি, ভিডিও পার্টগুলো। প্লাস আরো একজন খুব ভয়ের সঙ্গে লুকিয়ে ভিডিও করেছিল মোবাইলে, তার ভিডিওটাও এসছে। এরকম আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন technical, cyber forensic, medico legal, একাধিক ইনজুরি ছিল দুটো বডিতে, তারপর ফরেন্সিকে ফিজিক্স, বায়োলজি দুটোই আমাদের কাছে এসছে। এবং বাড়িটা যে দরজা ভেঙে ঢোকা হয়েছিল, বাড়ি থেকে যে বাবাকে বের করে এনে মারা হয়েছিল, বাড়ির গেটের মুখ থেকে ব্লাড পাওয়া গেছে পিও পর্যন্ত। এরকম পুরো জায়গাটা আমাদের, পুরোটা আমাদের পিও বা এভরিথিং আমাদের স্ট্রাকচার ওয়েতে এভিডেন্সে উঠে এসছে। তারপরেই এত এভিডেন্স দেখার পরেই লার্নেড কোর্ট আলটিমেটলি ওদেরকে কনভিক্ট করেছে এবং শাস্তি দিয়েছে।
এভিডেন্সিয়ারি সাপোর্টটা আপনাদের খুব শক্তপোক্ত ছিল, যার ফলে এটা সম্ভব হয়েছে।
আমি তো আমার তাই ধারণা, আমার মনে হয় যে এভিডেন্সের দিক থেকে আমরা 38 জন সাক্ষীকে এক্সামিন করেছি। এটাতে যেহেতু অনেক কিছু লোকের কথা হবে, এটা একটা আন্ডার একটা এস্টিমেশন ছিল, কারণ এটা এই মামলাটার দিকে অনেকে তাকিয়ে আছে, যার জন্য ম্যাক্সিমাম নাম্বার অফ উইটনেস আমি আমার হিসেব অনুযায়ী কল করেছি।
এবারে প্রশ্ন হচ্ছে যে এই মামলার রায় ঘোষণা হওয়ার পর যারা সাজাপ্রাপ্ত হলো এবং যারা ভিকটিম, দু তরফেই বলা হচ্ছে যে আমরা সন্তুষ্ট নই। পরিবারের তরফে বলা হচ্ছে যে আমরা সিবিআই তদন্ত চেয়েছিলাম, এটা আমরা সিবিআই তদন্ত চাইছি। আর যে 13 জন দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন পেল, তাদের পরিবারও বলছে যে এটা ঠিক সুবিচার হয়নি, আমরা এটার সিবিআই তদন্ত চাই। কেন মনে হয়?
দেখুন, ওনারা সিবিআই তদন্ত চেয়েছিলেন অনারেবল কোর্টে, সেটা ওনারা পায়নি যেটুকু আমি জানি, নাহলে আমাদের ট্রায়ালটা শেষ হলো কি করে? তো হ্যাঁ, আমাদের এই ব্যাপারটা আমি যেহেতু দেখছি না, এই ব্যাপারটা আমি কোনো কমেন্ট করতে পারবো না।
মানে ডিভিশন বেঞ্চে আছে বোধহয় মামলাটা।
তবে এটুকু বলতে পারি যে এভিডেন্স is evidence, সিবিআই করুক আর বেঙ্গল পুলিশ করুক, যেই হোক, এভিডেন্স আমাদের সামনে উঠে এসেছে। ট্রায়ালটা তো চলেছে, ট্রায়ালটা কোনোভাবেই কোনো বেঞ্চ অনারেবল হাইকোর্টের স্টে দেয়নি।
হুম
এই মামলাটাকে ডিলে করানোর জন্য 13 জন আসামির মধ্যে 3 জন আসামি খুব অ্যাক্টিভলি হাইকোর্টে চেষ্টা করেছিল এবং তারা কপি পায়নি বা বিভিন্ন ইস্যুতে হাইকোর্ট গেছিল।
হুম
অনারেবল হাইকোর্ট তাদের পিটিশন অ্যালাউ করে দিয়েছিল, তাদেরকে কপি দেওয়া হয়েছিল, তারা ফের এসে জেরা করেছিল।
হুম
তারা ডিডাব্লিউ দেবে বলে, মানে ডিফেন্স উইটনেস দেবে বলে দিনের পর দিন কোর্টকে বসিয়ে রেখেছে। আলটিমেটলি তাদের কে কোর্ট, লার্নেড আমাদের ট্রায়াল কোর্ট, বিচারাধীন কোর্ট তাদেরকে ক্লায়েন্টদের জিজ্ঞেস করেছিল যে আপনাদের উকিল বাবু কোথায়, তারা বলেছে আমাদের কোনো উকিল বাবু নেই। তারপর লার্নেড কোর্ট একজন লার্নেড সিনিয়র কাউন্সিলকে দিয়েছিলেন। তো এখন তারপর দুপক্ষকে শোনা, দুপক্ষের সমস্ত আর্গুমেন্ট কমপ্লিট হওয়ার পরে তারপরে এই জাজমেন্টটা এসছে। তো এখানে বাড়ির ভিকটিমের বাড়ির লোক সন্তুষ্ট কিনা আমি বলতে পারবো না, কারণ ভিকটিমের বাড়ির লোক এই মামলাতে সাক্ষী দিয়ে গেছে এবং তারা ফেভারেবল সাক্ষী দিয়ে গেছে। না হলে আমরা কিন্তু একটা অদ্ভুত জিনিস বলি, বাড়ির লোক তো চাইতেই পারে, কারণ তাদের সত্যি তারা আপনজনকে হারিয়েছে, কিন্তু আমাদের বাস্তবটাও বুঝতে হবে।
মানে তারা চাইছিলেন যে মৃত্যুদণ্ড, আপনারাও তো চেয়েছিলেন।
আড়াই ঘন্টা ধরে আমি হিয়ারিং করে ডেথ সেন্টেন্স চেয়েছিলাম, যে পক্ষে আপনি বোধহয় জানেন আমি সওয়াল করেছিলাম।
হুম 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 হুম
ইস্যুটা হচ্ছে যে আজকে আমি এটা বলেওছি এর আগে, আবার বলছি যে আজকে যে কটা জাজমেন্ট আপনারা পাবেন অনারেবল কোর্টের, বেশ সব জাজমেন্টেই আপনি অনারেবল কোর্ট কিন্তু Honourable Supreme Court of India এবং আদার হাইকোর্টস গুলো এবং ক্যালকাটা হাইকোর্টও তারা কিন্তু পরিষ্কারভাবে ডেথ সেন্টেন্সের এগেনস্টে একের পর এক ভার্ডিক্ট দিচ্ছে।
হুম হুম।
এই অবস্থায় ডেথ সেন্টেন্স আমার তো মনে হয় একটা দিন আসবে যে দেশ থেকে পুরোই উঠে যাবে।
আর ১৩ জন একসঙ্গে দোষী সাব্যস্ত হয়েছে, একজন বা দুজন নন।
একদম একদম একদম।
কিন্তু কথা হচ্ছে যে শোনা,
কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের স্টেটের তরফে আমাদের যেটা প্রথম কাজ ছিল সেটা হচ্ছে কেসটা প্রমাণ করা, সেটা আমরা সাকসেসফুলি প্রমাণ করেছি, আদারওয়াইজ তো যাবজ্জীবন হতো না।
হুম
তো দুটো জায়গা থাকে, 103-2। আমি বারবার করে অনারেবল কোর্টে যেটা বলেছিলাম যে এটা it's a second case in India on mob lynching, এবং আমরা নতুন আইনে, এবং আমার মনে হয়েছে যেটা অ্যাগ্রেভেটেড ফর্ম অফ মার্ডার, এবং আমরা অনারেবল সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টও সাইট করেছিলাম যেখানে এই ধরনের কেসে স্ট্রিনজেন্ট সাজা দিতে বলা হয়েছে।
hmm মানে নতুন আইন বলবৎ হওয়ার পর। হুম
তো তারপরেও কোর্টের মনে হয়েছে যে দেওয়ার মতো নয় বা এটা দেওয়া উচিত নয়। তবে এই কেসের মেরিট তো ভয়ঙ্কর ছিল, আমার যা মনে হয়েছে যে আমরা এভিডেন্স এনেছি, কারণ আমার মনে হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা যখন আমরা কোর্টে দেখাই তখন কোর্টের অনেক মানুষজন অসুস্থ হয়ে পড়ে ওটা দেখার পর।
হুম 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 হুম
তো মানে মানে কি বলবো, বারবারিজমে এই ক্রাইমের কোনো তুলনা নেই।
ঠিক,
কিন্তু তারপরেও কোর্ট কেন দিল না, আপনি যদি অর্ডারটা পড়েন বুঝতে পারবেন। কোর্ট ইদানিস্ত যে সমস্ত জাজমেন্ট গুলো অনারেবল হাইকোর্ট দিচ্ছেন এবং সুপ্রিম কোর্ট দিচ্ছেন এগেনস্টে, এইগুলো সামনে রেখেই দেননি, আমার ধারণা।
মানে ক্যাপিটাল পানিশমেন্টের এগেনস্টে। ঠিকই, যেটা পুলিশের তরফে বারবার বলা হয়েছে যে এই ঘটনাটার সাম্প্রদায়িক ছিল না, এটা ছিল পার্সোনাল এনমিটির জায়গা থেকে। এই বিষয়টাকে কি বলবেন? এটা কিন্তু একেবারেই হিন্দু পরিবারের দুজনকে হত্যা করা হয়েছে, যারা আক্রমণকারী ছিল তারা উন্মত্ত জনতা এবং তারা ছিল সংখ্যালঘু সম্প্রদায়। সুতরাং এই পুরো বিষয়টা, ন্যারেটিভটাই তৈরি হয়েছে হিন্দু মুসলিমের ওপর ভিত্তি করে।
যেমন আমি প্রথম দিন আপনি বোধহয় কেসের পরে আমি যখন বলেছিলাম ডিটেলস দিয়েছি, তাতে আমি বলেছি, আমি আজকেও আবার বলছি, ক্রাইমের বা ক্রিমিনালের কোনো ধর্ম হয় না, ক্রাইম is crime.
আমি শুনেছি না, কিন্তু এটার সঙ্গে কি ওই বিক্ষোভের কোনো সম্পর্ক ছিল?
তো দেখুন, কানেক্টেড এভিডেন্স আমাদের কাছে উঠে এসছে, যেটা যদি আপনি জাজমেন্টটা পড়েন বুঝতে পারবেন। জাজমেন্টটা পুরো এখনো আমার পড়া হয়নি, জাজমেন্টটা আমি পুরো পাইনি বা পড়া হয়নি, জাজমেন্টটাও দেখতে হবে কি রেসপেক্টে করেছে।
জাজমেন্টটা কি আপলোড?
বাট আমাদের এভিডেন্সের তরফে ছিল যে ওয়াকফের একটা ফল আউট এর মধ্যে ছিল, আবার জমি সংক্রান্ত একটা পার্টও ছিল।
আচ্ছা,
তো এইগুলো মোটিভ আমরা দাঁড় করে মানে দাঁড়িয়েছে এভিডেন্সে, আমরা দাঁড় করানোর কিছু না, উইটনেস যেরকম বলবে, এভিডেন্স যেরকম আসবে তার উপরই মামলা দাঁড়ায়। তবে একটা জিনিস ক্লিয়ারলি বলি, এভিডেন্স যা এসছে তার উপর দাঁড়িয়ে এই মামলা প্রমাণিত হয়েছে এবং সেখানে যেখানে আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট বারবার বলেছেন বিভিন্ন জাজমেন্টে যে যদি I witness বলে দেয় যে এরকম ঘটনা ঘটেছে, তাহলে motive is not that required, that much requirement মোটিভে থাকে না। তবু আমরা মোটিভের জায়গাটা কোর্টকে দেখিয়েছি এবং তার বেসিসে কোর্ট অর্ডার দিয়েছে এবং জাজমেন্ট দিয়েছে, ভার্ডিক্ট দিয়েছে।
12ই এপ্রিলের ঘটনা ছিল এটা। 12ই এপ্রিল তিনজন খুন হয়েছিলেন বা নিহত হয়েছিলেন। তার মধ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পাশাপাশি সাজুর মোড়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান এজাজ আহমেদ। সেই ঘটনার সম্পর্কে কিন্তু আমরা কিছু জানতে পারি না যে সেটা তদন্ত হলো কিনা, কাদের গুলিতে, পুলিশের গুলি নাকি বিএসএফ এর গুলি নাকি অন্য কারো গুলি, এই তদন্তটা হলো না কেন?
এই ব্যাপারে কোনো কমেন্ট আমি করতে পারবো না, কারণ ওই মামলাটা আমি কন্ডাক্টও করিনি, আমি কিছু জানিও না। আমার শুধুমাত্র এই মামলাটাই স্টেট গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড, আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর ছিলাম এবং এইটাই আমি কমপ্লিট করেছি। বাকি অন্য মামলার পার্সপেক্টিভে আমার মানে কমেন্ট করা উচিত না, কারণ আমি কিছু জানি না।
তাহলে এই যে পরিবার চাইছেন যে তারা ফাঁসির আদেশ চাইছেন এবং তারা বলছেন বিরোধী দলনেতা তাদের পাশে আছেন,
ফাঁসির সাজার জন্য পরিবারের যে দাবি তার সঙ্গে সহমত পোষণ করছি। উচ্চতর আদালতে পারুল মায়ের লিগ্যাল ব্যাটেলে আমরা সবাই সাথী হব।
তো সেক্ষেত্রে সরকারের ভূমিকা কি হবে?
আসল বিষয় হচ্ছে আমার জাজমেন্টটা, যার উপর দাঁড়িয়ে ওটা ভিত, ওর উপর দাঁড়িয়ে যা হওয়ার হবে। তো জাজমেন্টের মধ্যে মানে প্যারা আফটার প্যারা কোর্ট লিখেছে যে স্টেট ডেথ সেন্টেন্স চেয়েছিল, মানে আমি ইলাবোরেটলি 2 ঘন্টা ধরে ডেথ সেন্টেন্স চেয়েছি, ডেথ সেন্টেন্সের সাপোর্টে আমি যা যা বলেছি, যত জাজমেন্ট দিয়েছি, কোর্ট ডেফিনেটলি সেগুলো লিখেছে এবং সেটা দেখলেই লোকে বুঝতে পারবে যে আমাদের তরফে ডেফিনেটলি আমরা ওটাকেই সাপোর্ট করব।
ঠিকই, এবং একই সঙ্গে যারা দোষী সাব্যস্ত হয়ে সাজা পেয়েছেন তারাও হাইকোর্টে যাবেন খুব স্বাভাবিকভাবেই, ঠিকই।
ডেফিনেটলি যেতে পারেন, তাদের রাইট আছে।
কিন্তু 983 পাতার চার্জশিট দাখিল হয়েছিল 56 দিনের মধ্যে। তো এই যে এত দ্রুত গোটা ব্যাপারটা হলো, আমরা জানি আদালত মানে তারিখ পে তারিখ। আমরা দেখেছি এর আগেও বিভিন্ন খুনের ঘটনা, তার এত দ্রুত সাজা হয় না। তো এটা কি বিশেষ কোনো কারণ ছিল এই ঘটনাটাকে এত দ্রুত বিচার করে সাজার ব্যবস্থা করার? 2026-এ বিধানসভা নির্বাচন, সুতরাং সরকারের দিক থেকে একটা দেখানোর ব্যাপার যে দেখো আমরা কিন্তু, আমাদের বলা হয় যে আমরা তোষণ করি, কিন্তু আমরা কিন্তু তাদেরও সাজা দিতে পারি, এরকম কিছু দেখানোর ব্যাপার ছিল?
না ম্যাডাম, আমি প্রথমেই আপনাকে বলি, রাজনীতি আমার মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, আমি বুঝি না কিছু, তো এবারে কোনো কমেন্টই আমি করবো না। ইস্যুটা হচ্ছে যদি প্রসিকিউটর তার গোলটাকে ঠিকমতো ভেবে নেয়, মামলা যদি সে মানে সিনসিয়ারলি করতে চায় আর তার যদি একটা টিম এফোর্ট থাকে এবং সে যদি সোসাইটির জন্য করতে চায়, তাহলে নাথিং is impossible.
ঠিক,
আজকে ধরুন 12 বছর আমি, 13 বছর আমি স্পেশাল পিপি আছি এন্টায়ার west bengal, দার্জিলিং থেকে আপনার সুন্দরবন পর্যন্ত অনেক কেসই আমি করছি, করেছি এর আগে। আমার অ্যাপ্রোচই ছিল যে যত তাড়াতাড়ি মামলা করা যায়। কেন কি হয় বলুন, আমি আপনাকে বলি, আজকে justice delayed is also justice denied.
And justice hurried is justice buried.
এবং এটাতে হারিড হয়নি, কারণ হচ্ছে এটাতে ডিফেন্স উকিলবাবু ইলাবোরেটলি ক্রস করেছেন, তাদের মনের সুখ মিটিয়ে ক্রস করেছেন। আমি একটা জিনিস আপনাকে বলতে পারি যে জাস্টিস ডিলেড বা জাস্টিস হারিড, হ্যাঁ, কোনোটাই কাঙ্ক্ষিত নয়। আমার কাছে 8 মাস কিন্তু ডিসক্রেডিট, not credit. আমি যে স্টাইলে, ইয়েস, তো আমি যে স্টাইলে, হ্যাঁ, তো আপনাদের হয়তো মনে হতে পারে এটা জাস্টিস হারিড, আমার কাছে কিন্তু এটা জাস্টিস আদৌ হারিডও না, ডিলেডও না মনে হয়।
না, আপনি তো 2 মাসের মধ্যে কুলতলির কেস বলুন বা এই ধর্ষণ খুনের মামলা। না, এখানে একটা প্রশ্ন করব, আপনি মানে আইনজীবী হিসেবে বলুন যে আপনি তো সরকারি কৌঁসুলি হিসেবে ছিলেন, সিট যে গঠন হয়েছিল মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি ছিলেন তার নেতৃত্বে, যেটা আমাদের এডিজি বললেন সুপ্রতিম বাবু, যে কত দ্রুত এবং কিভাবে পুরো তদন্তটা এগিয়েছে।
এই ঘটনার তদন্তে রাজ্য পুলিশের তরফে একটি বিশেষ তদন্তকারী দল বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়, যার নেতৃত্বে ছিলেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ সৈয়দ ওয়াকার রাজা। আমরা তদন্তে নেমে জানতে পারি যে প্রাথমিক এফআইআরে 5 জনের নাম ছিল, কিন্তু তদন্তে আমরা বিস্তারিত তথ্য সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা নিশ্চিত হই এফআইআরে যে 5 জনের নাম ছিল তাছাড়াও আরও 8 জন এই ঘটনার সঙ্গে, এই নৃশংস ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। 5 এবং 8 এই 13 জনের খোঁজে সিটের তদন্তকারী দলের সদস্যরা তারা অভিযান শুরু করেন এবং এই 13 জনকেই আমরা অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হই। এরা পলাতক ছিলেন। এদের রাজ্যে এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গায় রেড করে আমরা ধরি।
তদন্তে যদি পুলিশের সেই ভূমিকা না থাকে, আপনি যে বলছেন না যে অনেক মামলা যে ডিলেড হয়, তার পেছনে কিন্তু পুলিশের যথাযোগ্য ভূমিকাটা সবসময় থাকে না, এক্ষেত্রে কি সেটা সহায়ক হয়েছে বলবেন?
হ্যাঁ, ডেফিনেটলি। স্টেট তো
মানে তার মানে সরকার চেয়েছিলেন যে এই মামলাটার
দেখুন, এই ধরনের মামলায় সরকার চাইবে না তাহলে কোথায় চাইবে? মানে আমার তো মনে হয় যে আমি নো কমেন্ট, কারণ এই মামলায় আমি পিপি ছিলাম না।
কামদুনির ক্ষেত্রে আমরা সেটা দেখিনি কিন্তু।
আমি যতদিন প্রসিকিউশনে থাকবো, আমার যদি ক্ষমতার মধ্যে হয়, আমি তো একা একটা ছোট স্টেক হোল্ডার, আমার আরো অনেক দিক আছে, তো সব দিক মিলিয়ে আমি আমার তরফে, স্টেটের তরফে চেষ্টা করি যাতে মামলাগুলো প্রত্যেক মামলায় তাড়াতাড়ি হয়। এটাতেও আমি চেষ্টা করেছি। আমি আপনাদের বলি উল্টো দিক থেকে, এই মামলা যদি আজকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর হতো, তাহলে অনেক ক্ষেত্রে আমাদের উইটনেস আনা কঠিন হয়ে যেত, নাম্বার 2, উইটনেস ভুলে যেত।
সেটা তো হয়ই, সেটা তো হয়ই,
এই যে টাটকা মেমোরি, একটা ঘটনা ঘটে গেছে, তারপর এই যে আইউইটনেসরা এসে প্রত্যেকটা আইউইটনেস এমন বক্তব্য বলে গেছে যে যেখানে আমার মনে হয়েছে ডিফেন্সের ফাঁক ফোকরের জায়গায় কম ছিল।
ঠিকই
That is the only reason.
ঠিকই, কিন্তু যেগুলো এইরকম দেরি হয়, ধরুন কাকদ্বীপে যে দুজন দম্পতিকে পুড়িয়ে মারা হয়েছিল, এক দম্পতিকে, তো সেই মামলা কিন্তু আজও তার কোনো
হতে পারে এই জন্যই হয়তো আমাকে গভর্নমেন্ট স্পেশাল পিপি অ্যাপয়েন্ট করতে এত ভালোবাসছে।
বিচার হয়নি।
একটা জিনিস হয়েছে,
মানে তাহলে যে এই যে শোনা যাচ্ছে যে আইডেন্টিটির জায়গাটাতে গোলমাল আছে, অর্থাৎ তৃণমূলের মানে শাসক দলের নেতা তাদেরকে বাঁচানোর জন্য একই নামের একেবারে নির্দোষ মানুষকে অ্যারেস্ট করা হয়েছে।
কিন্তু মানুষ তো অনেক কিছুই বলতে পারে, সেটা তো আমার উত্তর দেওয়ার দরকার নেই, কারণ আমি যা করেছি আমার জাজমেন্টটা কথা বলবে এখন, ওটার মধ্যে সব আছে। আই উইটনেসরা, এই যে বাড়ির লোক যারা যাদের কথা বললেন, যারা ওই নেতা ওই নেতার কাছে গেছে, তারাই কিন্তু কোর্টে সাক্ষী দিয়ে গেছে, তারাই কিন্তু 13 জনকে চিনিয়ে দিয়ে গেছে যে এই 13 জনই ছিল যারা তরবারি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দুটো লোককে মেরেছে।
হুম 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 হুম।
তো এই যে 13 জনকে পাঁচজন উইটনেস ক্লিয়ারলি কোর্টে এসে একটা একটা করে আইডেন্টিফাই করে গেছে।
মানে এই যে বলা হচ্ছে না যে যদি 50, 60, 100 জন লোক আসে আক্রমণ করতে, কি করে তার মধ্যে থেকে 13 জনকেই বেছে নেওয়া হলো?
না, 13 জনকে বেছে নেওয়া হয়নি, এটা তিনটে ফেজে ইনসিডেন্ট হয়েছিল। আপনারা বোধহয় ফ্যাক্টটা পুরো জানেন না, কোথাও ডিস্টর্টেড ফ্যাক্ট হচ্ছে জাজমেন্টটা।
মানে রায়টের একটা ব্যাপার ছিল, এই ভাঙচুর
রায় কেসে রায় মানে one of the rarest part of this case, দুটো কারণেই মামলা পশ্চিমবাংলার ইতিহাসে হয়ে থাকবে রেকর্ড। এক হচ্ছে এটা প্রথম মব লিঞ্চিং এর মামলা
পশ্চিমবঙ্গে, যেটা হুম
ভারতবর্ষে দ্বিতীয়, এবং সেকেন্ড থিং হচ্ছে রায়ট প্রুভ করা is very tough, rarest of the rare কেসে রায়ট প্রুভ হয়।
hmm
এই কেসে রায়ট প্রুভ হয়েছে এবং রায়টের জন্য 5 বছরের সাজা হয়েছে। তো রায়ট,
অনেকগুলো সাজা হয়েছে না, মানে শুধু যাবজ্জীবন না, তার সঙ্গে
ডাকাতি আছে, রায়ট আছে, আপনার হাউস ট্রেসপাস আছে, যা যা সেকশন, 7টা সেকশন দাঁড়িয়েছে প্রসিকিউশনে।
প্রত্যেকটাতেই তারা দোষী সাব্যস্ত হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে দোষী সাব্যস্ত হয়েছে, কনকারেন্টলি চলবে বলে একসাথে চলবে, কিন্তু পয়েন্ট হচ্ছে যে কোয়ান্টামটা আমাদের হাতে নেই, কোয়ান্টামটা ক্লিয়ারলি কোর্টের নিজের ডিসক্রিপশন।
চলবে, হ্যাঁ। হুম, ঠিকই। আমরা বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং এর ঘটনা শুনছি, বাংলাদেশি সন্দেহে পিটিয়ে মারা হচ্ছে বা অপবাদ দিয়ে পিটিয়ে মারা হচ্ছে। আমাদের এখানেও ঠিক এইরকম ঘটনা আমরা দেখছি না, কিন্তু এই রকম সাজা হলে পরে কি আপনার কোথাও মনে হয় যে এটা একটা
সেন্টেন্সের একটা থিওরি আছে, অনেকগুলো থিওরির মধ্যে একটা থিওরি তো অবশ্যই হলো ডিটারেন্স, মানে একটা ক্রাইমে সাজা হলে মানুষ, 10টা মানুষ যারা এই ধরনের ক্রাইম করবে তারা 10 বার ভাববে। এটা আমার সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং একটা পার্টও ছিল যে এটা সেন্টেন্স হলে ভালো হতো,
না, এরকম কি হয়েছে যে নিম্ন আদালতে ডেথ সেন্টেন্স হয়নি, কিন্তু তারপরে গিয়ে হাইকোর্টে গিয়ে
হওয়া খুব চান্স কম, কারণ এখন যা চারিদিকে জাজমেন্ট গুলো আসছে, দেখুন আমরা ইমোশনালি অনেক কিছুই ভাবতে পারি, কিন্তু বাস্তব হচ্ছে যে ইদানিং তো অনারেবল সুপ্রিম কোর্ট এবং ক্যালকাটা হাইকোর্ট প্রত্যেকটা ডেথ সেন্টেন্সকে কমিট করে লাইফ আউট করে পাঠিয়ে দিচ্ছে।
কম? হুম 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 হুম, কিছু করার নেই।
আমরা এর এগেনস্টে অ্যাজিটেট করতে পারি বড় জোর আপার কোর্টে গিয়ে, এবং যদি ভিকটিম যায় আমরা ডেফিনেটলি, আমরা অলরেডি আমাদের স্টেটের তরফে যে হিয়ারিং হয়েছে, জাজমেন্টটা পড়লে আপনি বুঝতে পারবেন, সেন্টেন্স পয়েন্টের হিয়ারিং এর পার্টে বুঝতে পারবেন যে আমরা ডেথ সেন্টেন্স চেয়েছি। হচ্ছে খুব মুশকিল।
না, সেটা ঠিকই, কিন্তু এই ঘটনাটা নিয়ে অনেক বেশি হিন্দু মুসলিমের রাজনীতি হচ্ছে, যেটা বোধহয় বর্জন করা দরকার।
না না, ক্রাইম is crime.
এটা অপরাধ, অপরাধেরই ঘটনা।
আমার তো দেখুন, আমার as a state, state has got no religion, তো স্টেট is always secular. তো আমি যখন স্টেটকে রিপ্রেজেন্ট করছি, আমার কে হিন্দু কে মুসলিম I don't bother. আমি বদার করছি কে ভিকটিম আর কে ক্রিমিনাল।
ঠিক।
তো সেই পার্সপেক্টিভে আমি এভিডেন্স সামনে পেশ করেছি, কোর্টের মনে হয়েছে যে they are guilty, all 13% has been held guilty.